অনুরাগের ছোঁয়া আজকে পর্ব দেখা যায় দীপাকে আদালতে নিয়ে আসা। অন্যদিকে সূর্য, প্রবীরবাবু, উর্মি সকলে আদালতে আসে। তবে সূর্য ভেবে না লয়ার টাকাটা সে দিতে পারছে না, তাই সে লয়ার তাদের হয়ে কেসটা লড়বে না। ঠিক তখনই লয়ার সামনে আসে। সূর্য বলে, লয়ার আপনার টাকাটা। ঠিক তখনই লয়ার সূর্যকে বলে, আমার ফিসটা তো আমি পেয়ে গেছি, আর এই কেসটা লড়বো। কিন্তু ফিস কে দিল বুঝতে পারে না সূর্য। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি ওনাকে ফিস দেননি? ঠিক তখনই রূপা আসে। রূপা বলে, আমি দিয়েছি, ওনার ফিস আমি দিয়েছি। শুনে চমকে যায় দীপা, সূর্য সকলে। অপরদিকে তখনই কুন্তলা সময় হাজির হয় সোনা। কুন্তলা কুমার একজন অ্যাডভোকেট, নিজেই রুডির কেসটা লড়ছেন। শুরু হয়ে যায় দীপার কেসের হিয়ারিং। কুন্তলা কুমার সোনাকে প্রশ্ন করে, সোনা রায় সেনগুপ্ত, এবার বলুন সেদিন কি হয়েছিল? আপনার চোখের সামনে কি এই মহিলা আপনার স্বামীকে গুলি করেছে? কিছুক্ষণ চুপ করে থেকে সোনা উত্তর দেয়, সবার সামনে আঙুল উঁচু করে মায়ের দিকে দেখিয়ে বলে, হ্যাঁ, এই মহিলা সেদিন আমার স্বামীকে গুলি করেছে, এই মহিলা খুনি। চমকে চমকে যায় দীপা, সূর্য। এজন্য অন্য এক সৈন্যকে দেখছে তারা। দীপা সৈন্যকে বলে, সোনা আমি তোর মা। শুনে চিৎকার করলে, না তুমি আমার মা না, তুমি একজন খুনি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও? শোনার জন্য হুঁশ ফেরে কমেন্ট করে জানাতে ভুলো না।
তো বন্ধুরা, আজকের এপিসোডটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী এপিসোড দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।